এই যে হিরু রেডি হয়ে চলে এসছে মার কাছে, সাঁওতালি সেজে।
হ্যাঁ,
এখন আলতা পরছে।
আর এখানে এখন আরো বাকি আছে তিনটে ডটই ডট।
আচ্ছা,
আর এখানে ওই যে এই নাকশা।
প্রোগ্রাম আছে, গণবিবাহ প্রোগ্রাম দুটো একসাথে।
বিয়ে। হ্যাঁ, 14টা।
কতগুলো গণবিবাহ হচ্ছে? 14টা।
চ মামা এখানে দিয়ে ইয়ে পাবো, কড়াই পাবো, তারপরে তোর খাট পাবো একটা। তোর একদিকে একদিকে তোর কাকাকে বসিয়ে দিয়ে একটা মেয়ে দেখে, আর একদিকে তোর মাকে একদিকে একটা লোক দেখে বসিয়ে দেবে।
আলতা পরানো চলছে এদিকে।
আর যেটুকু একটা ধন্যতে বসি।
হ্যাঁ, তিনটে পাবো, তিনটে সাইকেল, তিনটে বেড।
ওই ওই
চলো রেডি হতো।
চাচাকেও দিচ্ছিল।
আর কি খাবি ওখানে?
ইয়ে
এখানে পোলাও, ফুলকপি, না
ও লাইন দিয়ে ওখানে পাবি না।
চিকেন কাটলেট খাবো, চিকেন কাটলেট।
হ্যাঁ, ওই যে
চ গিয়ে এবার চিকেন কাটলেট খাই দিই সবাই।
হ্যাঁ, আমার লিপস্টিকটা দিয়ে তুমি
রেডি হয়ে গেছি, যাবো, চলো। হিরোর প্রোগ্রাম পাই পাই।
তো ওখানে কি দেখা হচ্ছে।
গণবিবাহ কতগুলা? 14টা। প্রোগ্রাম দেখতে যাচ্ছি, রেডি হয়ে গেছি। বলো কি খাওয়াবি বল?
চিকেন কাটলেট
ঠিক তো?
হ্যাঁ, ঠিক আছে। তো
গাড়ি কোথায়? ভুট্টো কোথায় গেল? গিয়ে দেখে আসবি।
আমাকে দেখাতে হবে না, আমাকে দেখাতে হয় না।
যা লাগছে আমার টুপিটা পর।
এ দেখো আমরা দুজন ইয়ে কর, আমরা দুজন ছবি তুলব।
ঠান্ডা
আমাকেও
ঠান্ডা নেই, মাথায় বেঁধে।
আমি আমি প্রোগ্রাম করব আর এরা না, তোমরা কি করবে?
আচ্ছা আমরা দুজন করবো না, পুরোটা তো ঢাকা গেছে। চলো।
ওই রাখো,
এরকম 14টা মণ্ডপ সাজানো হয়েছে। এই সাইডে।
আরে আগে যাবে না।
প্রভু নিত্যানন্দ, হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ। জয় প্রভু শ্যামানন্দ শ্রী রসিকানন্দ শ্রী বল্লভ পুরুষ হয়েছি। আজ 14 জোড়া বিবাহ দেওয়া হচ্ছে এখানে। মোটমাট আজ কেতে আজ গোবিন্দপুরের যুব অর্গানাইজেশন, ত্রিবেণী যুব অর্গানাইজেশনের মাধ্যমে সকলের আমাদের বাংলা, বিহার, উড়িষ্যা সকলকেও যোগ করলে 2273টি আজকে বিয়ে দেওয়া হলো কি আমাদের কাছে। কারণ পৃথিবীর সৃষ্টির থেকে সভ্যতার যুগে আমরা যখন পদার্পণ করলাম, তখন থেকে সমাজের সুষ্ঠু সংস্কারের জন্যে, রক্ষণাবেক্ষণের জন্যে বিবাহ উৎসবের প্রয়োজন হয়ে পড়েছে। আজকে যারা বিয়ে দিতে পারেন না, যারা বাপ মায়ের প্রচণ্ড মেয়েদের বিয়ে দেওয়ার জন্য খুবই চিন্তিত, আজ এই ভলকান ক্লাব তাদের সহযোগিতা করে আজকে বিরাট একটা তাদের মনে আনন্দ দিয়েছেন এবং সমাজের একটা বিরাট উপকার করেছেন।
সবাই বসে। হ্যাঁ
সন্ধ্যায় উপস্থিত হয়ে
হ্যাঁ, 14 জনের এরকম বিয়ে হবে আজকে, জানো, গণবিবাহ।
ভলকান ক্লাবের উদ্যোগে আজকে
নমো করো।
ভলকান ক্লাবের উদ্যোগে এবং সহযোগিতায়
ভালো ভালো ছেলে মেয়েরা নাচে সব।
বিয়ের 14 জোড়া বিয়ের অনুষ্ঠানে সেজে বসে আছেন। আজকে আমাদের মেয়েরা যতটুকু পারি আমাদের এই ত্রিবেণী পরিবার এবং ভলকান ক্লাব থেকে এবং উড়িষ্যা
দেখেছো?
উৎসব আপনারা সুন্দরভাবে
Dance করে গরম গরম কাটলেট খাচ্ছে। টেস্টি? ঝাল লাগছে না? গরম লাগছে না?
আনন্দের সঙ্গে ভলকান ক্লাবের পক্ষ থেকে উপস্থিত সবাইকে ওনাকে আমরা ভলকান ক্লাবের পক্ষ থেকে সম্মান স্বীকার করা।
এদিকে এদিকে। ও যেখানে মাম্মাম একটু বাদাম নিয়ে নিল। নাও মাম্মাম। প্রোগ্রাম দেখে,
প্রোগ্রাম দেখে আর ganabibaha, হ্যাঁ প্রোগ্রাম করে আর ganabibaha দেখে আর
প্রোগ্রাম করে গণবিবাহ কই দেখা হলো না, এখনো শুরু হয়নি বিয়ে বাড়ি।
হবে ওই 11টা 12টার দিকে।
বিয়ে বাড়ি দেরি করে হবে না, এত প্রোগ্রাম হবে তারপরে বিয়ে বাড়ি শুরু হবে।
হ্যাঁ আর প্রোগ্রাম আমাদের আর হবে না, এবারে অর্কেস্ট্রা ওদের হবে।
চলো টাটা।
Bye bye.
আমরা রেডি হয়েছি, হিজলি পার্ক যাব।
নিয়েছ?
ও জুতো পরতে পারছে না,
আরে বিস্কুট প্যাকেট। আরে হয়নকে দিবে না?
কচি পাতা খাবে।